কোনো আরসিআইসির কাজ কিন্তু কাউকে Job Offer ম্যানেজ করে দেওয়ার না। হ্যাঁ, তো অনেকেই মনে করেন যে একজন আরসিআইসির কাছে কথা বললে পরেই সে Job Offer দিয়ে দেবে, বিষয়টা আসলে সেরকম না। তো হাবিব ভাইদের মতো যারা RCIC Consultant আছেন ওনারা ভিসা প্রসেসিং এ সাহায্য করেন, কিন্তু ওনাদের জবের ক্ষেত্রে কোনো ওনাদের কোনো কাজ করার কোনো রাইটসই নাই। তো হাবিব ভাই, এই বিষয়টা যদি ছোট্ট একটু অ্যান্সার দিতেন যে আপনারা এলএমআই অ্যাপ্রুভ জব নিয়ে দেওয়ার আপনাদের কোনো আইনি ভিত্তি আছে কিনা?
আম আ শুধু তো আইনি ভিত্তি নাই তো অবশ্যই, সাথে সাথে এর ভিতর আমাদেরকে ইনভলভ হইতে নিষেধ করা হইছে। কারণ হচ্ছে যেসব ব্যাপারে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকবে, হ্যাঁ? যদি আমি জব দিয়ে দিই কাউকে, সেটা হচ্ছে আমার পেশার বাইরে আমি কিছু সুবিধা নেওয়ার স্বার্থে হয়তো মানে এই ব্যাপারে ইনভলভ। Employment একটা ডিফারেন্ট, এমপ্লয়াররা দিবে Job Offer, রাইট? Sakib ভাই?
জি।
এমপ্লয়ারদের কাজ যে Employment দিতে পারে, যার একজন কর্মী দরকার তিনি দেবেন, তিনি বেতন দিবেন, তার কাছে টাকা নেওয়ার উদ্দেশ্যে না। সুতরাং সেটার মধ্যে আরসিআইসির কোনোভাবেই ইনভলভ হওয়া উচিত না। এখন আবারও বলি, সব পেশায় ম্যাল প্র্যাকটিস আছে। তো সেইটা আমরা আলোচনা করব না। কেউ যদি ম্যাল প্র্যাকটিস করেন তো করতে পারেন, কিন্তু এর ভিতরে ইনভলভ হওয়া উচিত না। Employment জোগাড় করা, আপনি জোগাড় করে আনার পর Immigration এ কিভাবে প্রেজেন্ট করতে হবে এইটা আমাদের দায়িত্ব। সঠিক কিনা এটা দেখে দেওয়ার আমার দায়িত্ব। Employment জোগাড় করার দায়িত্ব আরসিআইসির না। কেউ ইনভলভ থাকে, আমি মনে করি তিনি কিছুটা হলেও ম্যাল প্র্যাকটিসে জড়িত ব্যাপারে সন্দেহ করা যেতে পারে।
জি, তো দর্শক, এই পার্টটা একটু গুরুত্বপূর্ণ পার্টই ছিল যে সেটা হচ্ছে যে হ্যাঁ, আপনি যদি একটি রিয়েল Job Offer পান, আপনি যদি ইন্টারভিউ দিয়ে যদি কোনো একটি Job Offer পান এবং ওরা যদি আপনাকে এলএমআই অ্যাপ্রুভ জব ইস্যু করে, সেই ক্ষেত্রে হয়তো আপনি হাবিব ভাই বা এই ধরনের RCIC Consultant যারা আছেন ওনাদের হেল্প নিতে পারেন।
পরবর্তী পর্যায়ে, ইয়েস।
এইটা হচ্ছে, এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন যে ওনাদের কাজ কিন্তু কখনোই আপনাকে এলএমআইএ অ্যাপ্রুভড জব খুঁজে দেয়া যা না। তো আমি জানি যে ভিডিওর পরে অনেকে হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কিন্তু এই জব রিলেটেড যারা আছেন তারা যোগাযোগ না করাটাই ভালো।
জি।
যারা রিফিউজি বলেন বা ভিজিটর ভিসা বলেন বা স্টুডেন্ট ভিসা বলেন, ওনাদেরই যোগাযোগ করা উচিত। কারণ আমার মনে হচ্ছে যে বিষয়টা আসলে যার যে কাজ তার সেই কাজ করাই উচিত।
জি।
যদি কেউ মেল প্র্যাকটিসের কথা হাবিব ভাই বললেন, যদি কেউ করে থাকেন, বিষয়টা আসলে মোটেই ঠিক না।